ভুল দিক দিয়ে টোটো ঘোরানোর প্রতিবাদ করার মাসুল। শান্তিপুরে এক যুবককে মেরে মাথা ফাটালো টোটো চালক। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার দুপুরে শান্তিপুর কলেজ মাঠের গেটের সামনে এক টোটো চালক গেট আটকে টোটো ঘোরাচ্ছিল। অভিযোগ, সেই সময় মাঠে খেলতে আসা এক যুবক টোটো চালককে সঠিক জায়গায় টোটো রাখার জন্য বললে ওই টোটো চালক ওই যুবকের ওপর চড়াও হয় ও যুবককে কাঠ দিয়ে মারধর করে। ঘটনায় মাথা ফেটে যায় ওই যুবকের। পরে ওই যুবক শান্তিপুর পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করে। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত টোটো চালক। তার খোঁজে তল্লাশি শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
ঠিক আছে, আমি সেখানে বলাই উনি আমাকে অকথ্য ভাষায় গালাগালি এবং মাথায় উনি একটা কাঠ টোটো থেকে বার করে মাথায় মারে এবং মাথাটা ফাটা হয়ে ফেটে যায়। যে মাঠের ঢোকার মুখে, কলেজ মাঠে ঢোকার মুখে, শান্তিপুর কলেজ মাঠে ঢোকার মুখে এক টোটোওয়ালা রং সাইডে গাড়ি ঘোরাচ্ছিল। সুতরাং আমাদের মাঠে ঢুকতে অসুবিধা হওয়ায় টোটোওয়ালাকে বলি যে তুমি তোমার সঠিক সাইড দিয়ে গাড়িটা ঘোরাবা, তুমি রং সাইডে গাড়িটা ঘুরিয়ে আবার মাঠের সামনে ঢোকার মুখে কেন গাড়িটা রেখেছো? আমি এটাই বলার পক্ষে, মানে ওটা বলার পরিপ্রেক্ষে টোটোওয়ালা আমাকে বলে, মানে এবং অকথ্য ভাষায় গালাগালি করে যে তোমার এই তোমার তাই, ঠিক আছে, সে এক্সট্রা যা কিছু বলে এবং তিনি আমাকে তেড়ে আসেন মারার জন্য। আমি ওকে বলি যে আপনি আমাকে তেড়ে আসেন মারার জন্য, আপনি মারবেন কেন, আমার দোষটা কি? ঠিক আছে, এই বলে আমার গায়ে এগিয়ে আসে। আমি তাকে ঠেলা মেরে আমি আমার থেকে দূরে সরাতে যাই। উনি টোটোওয়ালা টোটো থেকে কাঠ বার করে নিয়ে আমার মাথায় মারে এবং মাথাটা ফেটে যায়। সঙ্গে সঙ্গে আমি হসপিটালে যাই এবং থানায় জানানোর চেষ্টা করি। থানার লোকও বর্তমানে এসেছে, ঠিক আছে।
টোটোওয়ালাকে চিনতে পেরেছেন?
টোটোওয়ালাকে দেখলে আবার চিনতে পারবো, কিন্তু র্যান্ডম টোটোওয়ালা, ঠিক আছে। এখন
এই টোটোর কি খুব সমস্যা, মানে
শান্তিপুরে অবভিয়াসলি শান্তিপুরে টোটোর এত মানে বাজেভাবে গাড়ি চালায় এবং যেখানে সেখানে ওদের তো কোনো আইন শৃঙ্খলা কোনো ব্যাপার নেই, যখন তখন যেখানে সেখানে দাঁড় করিয়ে দেবে, যেখানে সেখানে ঢুকিয়ে দেবে। সুতরাং সাধারণ মানুষের জন্য টোটো মানে একটা সমস্যার কারণ হয়েছে, প্রধান কারণ যে এর এত টোটো বেড়ে গেছে, সুতরাং যাত্রীর থেকে টোটো বেশি, মানুষ যাবে কি করে? আজকে টোটোওয়ালা এইখানে হয়েছে, আজ মাঠে আমার সাথে হয়েছে, আর পাঁচজনের সাথে হতে পারে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যে এটা একটা লিগালি প্রসেস করা হোক এবং থানায় রিপোর্ট জানানো হোক যে পরবর্তীকালে যেরকম এই যেন কোনো হ্যারাস যেন কোনো স্টুডেন্ট বা কোনো সাধারণ মানুষকে যেন করা না হয়।
কি নাম তোমার?
আমার নাম সায়ন হালদার, থাকি সূত্রাগড় শান্তিপুরে।
আচ্ছা, তুমি কি এই মাঠে প্র্যাকটিস করতে আসো?
আমি এই মাঠে প্র্যাকটিস করতে আসি দৌড়তে, ঠিক আছে? সকালেও আসি, দুপুরবেলাতে অ্যাথলিটস প্র্যাকটিস করি স্যারের কাছেই। সুতরাং এখন এই সমস্ত বলতে কিছু করার দেখতে হবে।
হুম, ঠিক আছে।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।